যা, সব পানি বাংলাদেশে চলে যা, বাংলাদেশের সালাদেরকে।
একজন মানুষ কতটা ইন্টেলিজেন্ট বা মেধাসম্পন্ন হলে এমন ধরনের একটা মানে কমেডি ভিডিও তৈরি করতে পারে বাংলাদেশের দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। চলুন দেখে আসি আজকের ভিডিওটি।
একেবারে তলিয়ে দে, একেবারে ভাসিয়ে দে, ওরা ভাসতে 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 একেবারে বুড়িগঙ্গায় চলে যান। যা, যা, যা।
তুই নর সুন্দর না, তুই অনেক কি করিস?
এই সালা, দেখছিস না আমি এখানে কি করি? তোদেরকে একেবারে তলিয়ে দেবো, ভাসিয়ে দেবো, ছারখার করে দেবো। তাই পানি দিয়ে তোদের দেশে পাঠাচ্ছি, বুঝতে পারলি কিনা?
কি নর সুন্দর, সকালবেলা কি বাসি পাড়ে গাঁজা খাই দিস নাকি? অনেক কি করতেছিস?
এই সালা, বাজে কথা বলবি না। আমাদের দেশের পানি আমরা যা খুশি তা করব, তোর কথায় চলবো নাকি? সালা, বাজে কথা বলিস, যা হুস, হুস।
বুঝছি নর সুন্দর, আজকে একটু গরুর মূর্তি বেশি খাইছিস। তাছাড়া তুই আমার দেশের পানি তোর দেশে গড়াবি কে? আবার করছিস কি তুই একবার তলায় দেবো। আচ্ছা দে, তলা দে।
তাই তো দেখি, মনে হচ্ছে আমি তো বাংলাদেশ সীমান্তে চলে এসেছি। সালা, নেশাটা বোধ হয় আজকে আমার বেশি হয়ে গেল। এই যে দাদা, কৃপা করে একটু বলে যান না আমার বাসাটা কোন দিকে? বৌদি আমাকে খুব মারবে যদি আজকে বাসায় না যাই।